আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা ইমুর মাধ্যমে বিভিন্ন জনের সাথে ভিডিও কলে বা অডিও কলে কথা বলে থাকি। কখনো কখনো আমাদের ভিডিও কলগুলো কেউ স্ক্রিনশট দিয়ে নেয় বা স্ক্রিন রেকর্ড করে নেয়। পরবর্তীতে আমাদের এই ভিডিওগুলো ফাঁস করে দিয়ে আমাদের ব্যক্তিগত জীবনকে অতিষ্ঠ করে এবং বিপদে ফেলার চেষ্টা করে। তাই আজকে আপনাদের ইমুর দুটি সেটিংস দেখাবো, যে সেটিংস দুটি যদি আপনি অন করে দেন তাহলে আপনি ইমুর মাধ্যমে যার সাথে কথা বলেন না কেন আপনার ভিডিও কল কিংবা অডিও কল কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না বা স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না, এমনকি কোনো ধরনের রেকর্ডই করতে পারবে না। তো কি সেই দুই সেটিংস চলুন দেখে নিই। আর একটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। কখনো কখনো আমাদের আপনজনদের মধ্যে বা কিংবা যার সাথে আমরা কথা বলি অডিও বা ভিডিও কলের মাধ্যমে, তারা অনেক সময় আমাদের কলগুলো স্ক্রিনশট করে রাখে বা রেকর্ড করে রাখে বা স্ক্রিন রেকর্ড করে রাখে, পরবর্তীতে যেগুলো আমাদের সমস্যার কারণ হয়। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইমুর মাধ্যমে ভিডিও বা অডিও কলে কথা বলেন সে কথাগুলো স্ক্রিনশট বন্ধ করা যায়। শুধু স্ক্রিনশটই না, স্ক্রিন রেকর্ড করতে পারবে না, যে কোনো ধরনের রেকর্ড করা বন্ধ করা যায়। এর জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করতে হবে। ওপেন করে উপরের দিকে যে সার্চ অপশান পাবেন সেখানে জাস্ট টাইপ করতে হবে I M O, imo লিখে সার্চ করে দিতে হবে। সার্চ করে দিলে আপনার ইমুর যে অফিসিয়াল অ্যাপ্লিকেশানটি সেটা চলে আসবে। অ্যাপ্লিকেশানটি অবশ্যই আপনাকে আপডেট করে নিতে হবে। আপডেট করে নিলে এরকম ওপেন লেখা আসবে, আর যদি ওপেন লেখা না আসে তাহলে আপডেট লেখা আসবে, সেখান থেকে আপনি আপডেট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আমি ব্যাক দিচ্ছি, দিয়ে আপনি ইমু অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। নিচের বাম দিকে দেখুন একটি প্লাস আইকন আছে, অথবা উপরের বাম দিকে দেখুন আপনার প্রোফাইল আছে। এর যে কোনো একটি জায়গাতে আপনাকে ট্যাপ করে দিতে হবে। তো আমি আমার প্রোফাইলের উপরে ট্যাপ করে দিচ্ছি। প্রোফাইলে ট্যাপ করার পর এরকম ইন্টারফেস শো করবে। উপরে আপনার প্রোফাইল শো করবে, তার নিচের দিকে দ্বিতীয় যে অপশান সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশানটি আপনাকে খুঁজে নিয়ে এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে এইরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। সবার উপরে দেখুন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশান আছে, এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কল, এই অপশানটা অফ করে দেওয়া আছে, এই অপশানের উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে দেখুন এখানে স্ক্রিনশটের একটা অপশান আছে এবং সেটা ক্রস দিয়ে বন্ধ করে দেওয়া আছে এবং তার নিচে লেখা আছে আপনি এই অপশানটা যদি অন করে দেন তাহলে আপনার ইমুতে যখন কারোর সাথে ভিডিও বা অডিও কলের কলে কথা বলবেন সে কলটি কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না বা রেকর্ড করতে পারবে না। তো এর নিচে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কল, এই অপশানটির যে বাটন আছে সেই বাটনটা টেনে এইভাবে অন করে দিতে হবে। এরপর থেকে আপনার ভিডিও কলে যে কথা বলবেন সেই কথাগুলো কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না। এখান থেকে আমি ব্যাক দিচ্ছি, আর একবার ব্যাক দিচ্ছি। ব্যাক দিয়ে নিচের দিকে আসলে একটি অপশান পাবেন প্রোফাইল প্রাইভেসি, এই অপশানের উপর আপনাকে ট্যাপ করে দিতে হবে। এই অপশানে ট্যাপ করলে সবার উপরেই দেখুন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটা অফ করে দেওয়া আছে, এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে এটাও একইভাবে লেখা আছে এখানে যে এই অপশানটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার ইমুতে যে ভিডিও কলে কথা বলবেন বা অডিও কলে কথা বলবেন কিংবা চ্যাটিং করবেন সেগুলো কেউ আর স্ক্রিনশট দিতে পারবে না, এমনকি আপনার প্রোফাইল পিকচার যেটা আছে সেটাও স্ক্রিনশট দিতে পারবে না। তো নিচের দিকে দেখুন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এই বাটনটা টেনে এখান থেকে অন করে দিতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। এখন যদি আপনি ইমুর মাধ্যমে ভিডিও বা অডিও কলে কথা বলেন কিংবা চ্যাটিং করেন তাহলে আপনার ভিডিও বা অডিও কল অডিও কল কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না, স্ক্রিনশট দিতে পারবে না এবং কোনো ধরনের রেকর্ড করতে পারবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।